Бисмиллахи рахмани рахим. Алхамдулиллахи роббил аламин аррахмани рахим.
কিরগিজস্তানের বিশাল বিশাল পাহাড়ি বনাঞ্চল, বয়ে চলছে পাহাড়ি ঝর্ণার বারিধারা, লোকালয় থেকে যা শত শত মাইল দূরে। মহান সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্যের এসব পাহাড়ের ভিড়ে চোখ পড়ে ছোট ছোট তাঁবুর দিকে, যেখানে বাস করে এই যাযাবরেরা, যাদের নির্দিষ্ট কোনো থাকার জায়গা নেই। সাধারণ কোলাহল থেকে অনেক দূরে থাকতে পারলেই যেন তাদের শান্তি। এই মুসলিম যাযাবরদের সহজ সরল জীবন কিভাবে চলে, দর্শক, আজকের ভিডিওতে তাই দেখতে চলেছেন। ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাদের দিনে শুরু হয় গরুর দুধ সংগ্রহের মাধ্যমে। এসব যাযাবরেরা প্রচুর পরিমাণে গৃহপালিত পশু পাখি পালন করে, এজন্য এদের খাবারে দুধ আর মাংস প্রায়ই থাকে। অতি ঠান্ডায় কাঠ তাদের অন্যতম অনুষঙ্গ। দেখছেন, ছেলেটি কাঠের ছোট ছোট পিস করে কেটলিতে দিচ্ছে গরম গরম চা বানানোর জন্যে। এদিকে ঘরের বড় ছেলে ঘোড়ায় করে গরু চড়াতে যাচ্ছে। দর্শক, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গৃহপালিত পশু তাদের রয়েছে। কি অপূর্ব এক জায়গা, দেখেই মনে হচ্ছে সৃষ্টিকর্তা কতই না যত্ন করে বানিয়েছেন। হাত মুখ ধুয়ে নিচ্ছেন এ পরিবারের বাবা। এখন নাস্তা খাবার সময় হয়েছে। আয়োজন কিন্তু কম নয়, নুডলস থেকে শুরু করে আটার তৈরি পিঠা সবই আছে। এই পিঠাই তাদের প্রধান খাবার এবং কার্বোহাইড্রেটের উৎস। খাবারের আগে পরিবারের একজন ছেলে আল ফাতিহা পড়ে দোয়া করছে আর খাবারের জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছে।
Ияка набуду ва ияка настаин. Ихдинас сиратал мустаким. Сиратал лазина ан'амта алайхим. Гайрил магдуби алайхим валаддаллин.
পরিবারের সবাই তার সাথে মোনাজাতে সামিল হয়েছে, যা এক অসাধারণ দৃশ্য। খাবার শেষে সবাই কাজে ফিরল। তাদের সকল কাজ গৃহপালিত পশুকে ঘিরেই। দেখছেন, ঘরের পিচ্চিও কিন্তু কাজ থেকে বাদ যায় না। শহর থেকে মাইক্রোভ্যান এসেছে দুধ নেয়ার জন্যে। প্রতিদিন ভালো পরিমাণ দুধ এই ভ্যান এসে নিয়ে যায় বিভিন্ন বেকারির উদ্দেশ্যে। এদিকে পরিবারের প্রধান তাঁবুর মাথাটা খুলে দিচ্ছে যেন ভেতরে আলো বাতাস প্রবেশ করে। পরিবারের মেঝো ছেলে কাঠ কাটছে রান্নাবান্না এবং ঠান্ডা থেকে সুরক্ষার জন্যে। বড় মেয়ে গেছে ঝর্ণার পরিষ্কার পানি সংগ্রহ করতে। পানির অপর নাম জীবন। তাই দেখবেন প্রাচীনকাল থেকেই যেখানে পানি আছে তার আশেপাশেই মানব সভ্যতা গড়ে উঠেছে। ঠিক তারাও এই পাহাড়ি অঞ্চলে ঝর্ণার পানি পেয়েই কিন্তু আশেপাশে তাঁবু গেড়েছে।
দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন বিএম হাফিজুর রহমান স্পেন থেকে, মোহাম্মদ আলমগীর হোসাইন দুবাই থেকে, নিশিমণি ঢাকা জুরাইন থেকে, নুরা বালুচি ওমান থেকে, জান্নাত জোমা সিলেট থেকে, শামিমা রোমানা আসাম ভারত থেকে, কামাল হোসাইন ইউএসএ থেকে, রাফি খন্দকার মালয়েশিয়া থেকে, কুমার বণিক ইতালি থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। সকালে দোয়ানো দুধ প্রসেস করছে পরিবারের মা। তিনি এমন দেখতে একটি ডিভাইসে দুধ ঢালছেন আর ঘোরানোর সাথে সাথেই এক পাশে ক্রিম আর অন্য পাশে দুধ আলাদা হয়ে যাচ্ছে। পরিবারের বড় ছেলে ঘোড়ার দুধ সংগ্রহ করছে। দর্শক, কখনো ঘোড়ার দুধ দেখেছেন? দেখুন কতটা ফেনা হয় ঘোড়ার দুধে। আজকে পরিবারের সবাই মিলে একটি দাওয়াতে যাবে। কিছু দূরে আরেকটি তাঁবুতে তাদেরই এক আত্মীয়ের বাসায় দাওয়াত। যেহেতু গাড়ির ব্যবস্থা নেই, তাই ঘোড়ায় করেই রওনা হলো তারা। পাহাড়ি ঝর্ণার আঁকাবাঁকা পথ বেয়ে যাচ্ছে ঘোড়াগুলো। মনে হয় যেন এই দৃশ্য সারা দিন দেখি। গন্তব্য পৌঁছেই দেখল দোয়া শুরু হয়ে গেছে। তাদের এখানকার নিয়ম হলো যে কোনো দাওয়াতে তারা একটু ওয়াজ নসিহত সবার উপস্থিতিতে করে, তারপর মোনাজাতের মাধ্যমে শেষ করে। এবার শুরু হলো দাওয়াতের রান্নাবান্না। মাংস কেটে প্রস্তুত করা হচ্ছে, সাথে আলু তো থাকবেই। এভাবেই তাদের ট্র্যাডিশনাল কিছু ডিশ তৈরি হবে। রান্না শেষে সবাই মিলে খাবার উপভোগ করছে। যাযাবর হলে কি হবে, তারা কিন্তু আমার আপনার চেয়েও ভালো খাবার খায়। এই গুলুমুলু পিচিটাকে দেখলেই আন্দাজ করতে পারবেন। তাছাড়া দুধ মাংস তো আর কম দামি খাবার নয়। বিকেলের দিকে একটা ফুটবল নিয়ে খেলা করছে বাচ্চাটা। এদিকে রাতের খাবারের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। মাংস, বাঁধাকপি, গাজর সবকিছু আছে খাবারের তালিকায়। এদিকে সন্ধ্যার আগে আরেকবার অন্যান্য গরুর দুধ দোয়ানো হচ্ছে, সাথে ঘোড়াকেও খাবার দেয়া হয়েছে। রাত হয়ে গেল আর খাবারও প্রস্তুত। সবাই মিলে উপভোগ করছে রাতের খাবার, যেমনটা করেছিল সকালেও।
এভাবেই শেষ হলো দিনটি। দর্শক, অসাধারণ প্রকৃতির মাঝে এই যাযাবরদের দেখলে মনে হবে তারা অনেক গরিব, যে অর্থের অভাবে হয়তো ঘর বানাতে পারে না। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা আমাদের চেয়েও ধনী। তাদের ইট পাথরের দেয়াল থেকে দূরে থাকতে পারলেই শান্তি। কঠোর পরিশ্রম করে টিকে থাকে প্রতিটি দিন। এভাবেই চলতে থাকে প্রজন্মের পর প্রজন্ম।